একটা বিপ্লবের তো অনেক আকাঙ্ক্ষা থাকে, যার মধ্যে কিছু আকাঙ্ক্ষা থাকে স্থায়ী প্রাতিষ্ঠানিক পরিবর্তন বা সংস্কারের, আর কিছু আকাঙ্ক্ষা থাকে তাৎক্ষণিক। তো প্রাতিষ্ঠানিক যে সংস্কার, অর্থাৎ দীর্ঘমেয়াদী ভাবে রাষ্ট্রযন্ত্রকে ঢেলে সাজানো, এই যে আকাঙ্ক্ষা, সেই দিক দিয়ে আমরা কিছুটা সফলতা অর্জন করেছি, কিন্তু আমাদের অনেক দূর যেতে হবে। যেমন আপনি জানেন যে সম্প্রতি বিচার বিভাগ এর আলাদা একটা সচিবালয় স্থাপন করা হয়েছে। আমি নিম্ন আদালতের কথা বলছি, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে। এটা একটা বড় মাইল ফলক অর্জিত হলো। এবং আপনি জানেন যে বিপ্লব পরবর্তী সময়ে আমরা গুমের ব্যাপারগুলো আর দেখছি না। আমরা অত্যাচার, অর্থাৎ পুলিশ হেফাজতে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে যে মৃত্যু বা নির্যাতন, এটাও অনেক কমে এসেছে। তো এগুলো একটা বিপ্লব পরবর্তী সময়ে উন্নতি ঘটেছে বলে আমি মনে করি, কিন্তু বহুদূর পথ এখনো যেতে হবে। আমার কথা হলো যে একটি বিপ্লব ঘটেছে পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে অন্যতম একটা সেরা বিপ্লব। বিপ্লবকে আমরা যেভাবে ডিফাইন করি, সংজ্ঞায়িত করি, সেভাবে দেখলে ফ্রেঞ্চ রেভলিউশন বা আমেরিকান রেভলিউশনের চেয়ে কোনো অংশে কম গ্লোরিয়াস নয় এই বিপ্লব। এই বিপ্লবের পরে আর একটি নির্যাতনের ঘটনা কেন ঘটবে? কিন্তু ঘটেছে তো। নির্যাতনের ঘটনা যে একেবারে থেমে আছে তা কিন্তু না। যেমন সর্বশেষ আমরা জানি গত দুই তিন দিনের মধ্যে ছোট্ট একটা মেয়ে, একটা কিশোরী মেয়ে সুরভি, যে একজন জুলাই যোদ্ধা, রিমান্ডে নিয়ে তাকে নির্যাতন করা হয়েছে এবং দু একটা এক্সট্রা জুডিশিয়াল কিলিংও ঘটেছে বিপ্লব পরবর্তী সময়ে। আমার কথা হলো যে একটি ঘটনাই বা কেন ঘটবে, এবং নির্যাতনের মতো ঘটনা, এটাকে আমাদের জাতীয় সমস্যা হিসেবে আমরা জানি, কিন্তু একই সঙ্গে এটা একটি আন্তর্জাতিক অপরাধ। নির্যাতনের বিষয়টাই হচ্ছে একটা আন্তর্জাতিক অপরাধ। কাজেই ইউনূস সরকারের সামগ্রিক যে সফলতা, সেই সফলতাকে কালিমালিপ্ত করবে এই বিষয়গুলো। এখন আমি আবারও বলছি যে আমাদেরকে বহুদূর পথ যেতে হবে। প্রাতিষ্ঠানিক সংস্কার প্রক্রিয়াগুলো আংশিক সফল হয়েছে আমি বলবো, কিন্তু পুরোপুরি সফল হয়নি। এবং এই বিপ্লব সফল না হোক, এই বিপ্লবের অপমৃত্যু হোক, এমনও চাচ্ছেন একটা অংশ। প্রতিষ্ঠানগুলোর সর্বস্তরে ফ্যাসিস্ট আমলা, ফ্যাসিস্ট ব্যবসায়ী, ফ্যাসিস্ট অন্যান্য বিভিন্ন এলিমেন্টের প্রভাব রয়েছে। কেউ ভিতরে থেকে প্রভাবিত করছেন, কেউ বাইরে থেকে প্রভাবিত করছেন। কাজেই আগামী বহুদিন ধরে এই বিপ্লবকে সফল করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। বিপ্লব যে হঠাৎ করে সফল হয়ে যায় তাও কিন্তু না। যেমন সাউথ কোরিয়ার প্রেক্ষাপটে আমরা দেখেছি যে ওদের যে গুয়াংজু রেভলিউশন, সেটা সফল হতে প্রায় এক যুগ লেগে গিয়েছিল। কাজেই এখনই আমরা বলতে পারবো না যে বিপ্লব ব্যর্থ হয়ে গেছে, বরং বিপ্লবটাকে কিভাবে সফল করা যায় তার জন্য সামগ্রিক যে প্রচেষ্টা সেটা অব্যাহত রাখতে হবে। সেটার জন্য আমাদের ছাত্র জনতা যারা বিপ্লবে নেতৃত্ব দিয়েছিল তাদের যেমন সচেতন থাকতে হবে, তেমনি আমরা বিভিন্ন স্তরে, সেটা বিশ্ববিদ্যালয় বলেন, প্রশাসন বলেন, আর প্রশাসনের বাইরে থেকে বলেন, সর্বস্তর থেকে আমাদেরকে ভিজিল্যান্ট থাকতে হবে যে আমাদের এত রক্তের বিনিময়ে অর্জিত বিপ্লব পৃথিবীর ইতিহাসের অন্যতম সেরা বিপ্লব এবং পৃথিবীর ইতিহাসের অন্যতম নিষ্ঠুর ফ্যাসিস্ট স্বৈরশাসকের বিরুদ্ধে এই যে বিপ্লব, এই বিপ্লব যেন যেন ব্যর্থ না হয়। আমাদের আমলাতন্ত্রকে ঢেলে সাজানোর দরকার ছিল, যেটা সেভাবে করা হয়নি। আমাদের রাজনৈতিক দলগুলো নিজেরাই নিজেদেরকে সংস্কার করেননি। অর্থাৎ রাজনৈতিক দলগুলোতে সাধারণ মানুষের নেতৃত্বের শীর্ষে যাওয়ার জন্য যে ধরনের সংস্কার দরকার ছিল সেটা করা হয়নি। এরকম অনেক সংস্কারই এখনো পর্যন্ত করা হয়নি। এখনো পর্যন্ত প্রশাসনিক পর্যায়ে আমরা দেখি যে একেবারেই তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষ প্রশাসনের কাছে যেতে পারে না। কিছু গুড এক্সাম্পল আমাদের সামনে আছে, কিন্তু মোটের উপর চিত্র হচ্ছে যে এখনো আমাদের আমলাদের একটা অংশ সাধারণ মানুষের কাছাকাছি নিজেদেরকে নিতে পারেননি। এই যে মানসিকতা, এই মানসিকতা পরিবর্তন করতে হবে। অর্থাৎ রাষ্ট্রের সঙ্গে জনগণের যে দূরত্ব আছে সেটা যত কমিয়ে আনা যাবে ততই বিপ্লব সফল হবে। বিপ্লব পরবর্তী পর্যায়ে, বিপ্লব পরবর্তী এই সময়ে একজন মানুষ যদি রাষ্ট্রযন্ত্রের যে কোনো জায়গায় তার নিজের কণ্ঠস্বরটাকে পৌঁছাতে পারে, তাহলে বুঝতে হবে বিপ্লব সফল হয়েছে। সেজন্য আমাদেরকে অনেকখানি পথ এখনো হাঁটতে হবে। আমাদের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমি আশা করি, তবে খুব বেশি আশা করি না। কাজেই আমি বলবো যে আমাদের বীর ছাত্র জনতা, তাদের উচিত হবে যে রাজনৈতিক দলগুলোর উপরে নজর রাখা, যারা রাজপথে ছিল, জুলাই যোদ্ধা যারা বিশেষ করে, তাদের উচিত হবে যে রাজনৈতিক দলগুলোকে সবসময় চোখে রাখা যে জুলাই বিপ্লবের অন্যতম যে আকাঙ্ক্ষা, যে কোনো শক্তির কাছে মাথা নত না করা এবং বাংলাদেশের জনগণের যে স্বাধীন স্পৃহা সেটার বিপরীতে বাইরের চাপানো কোনো কিছুকে সহ্য না করা, সেই জায়গাটাতে যেন ব্যক্তি স্বার্থে বা ক্ষুদ্র স্বার্থে কোনো রাজনৈতিক নেতা, তিনি শীর্ষেই হন আর তিনি তৃণমূল পর্যায়েই হন, তিনি যেন নিজের ভাগ্য গড়ার জন্য কোনো বহিঃশক্তির কাছে মাথা নত না করেন এবং নিজেকে বিক্রি না করেন এবং কোনোভাবে যেটাকে আমরা বলি কম্প্রোমাইজ সেটা না করেন। অর্থাৎ জুলাইয়ের বিপ্লবের অন্যতম মূল মন্ত্র যেটা, যে মাথা নত না করা এবং সত্যিকার অর্থে স্বাধীন ভাবা, সেই ব্যাপারটার সঙ্গে কোনোভাবে যাতে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ বিশ্বাস ভঙ্গ না করেন, সেই ব্যাপারটা আমাদের ছাত্র জনতার উচিত হবে নিয়মিতভাবে সেটাকে পর্যবেক্ষণ করা।
Osman Hadi তো চলে গেলেন এবং সে তো আপনার আপনাদের বিভাগেরই ছাত্র, তো এর বিচার কি হবে?
এখন পর্যন্ত তার হত্যাকারীকে যে গ্রেপ্তার করতে পারল না সরকার, এটা সরকারের বড় একটা ব্যর্থতা এবং এর কোনো সুস্পষ্ট ব্যাখ্যাও সরকার দিতে পারেনি। আমি মনে করি যে এই ব্যর্থতা কোনো ছোট ব্যর্থতা নয়, এটি একটি বড় ব্যর্থতা। কারা হত্যাকারীকে পালিয়ে যেতে সহযোগিতা করল, তারা সরকারের ভিতরকার কেউ কিনা, এবং তারা কিভাবে এত শক্তিশালী হয়ে উঠল যে দিনে দুপুরে বিপ্লব পরবর্তী এই সময় ওসমান হাদির মতো বিপ্লবের বলিষ্ঠ কণ্ঠস্বর সামনের সারির একজন নেতাকে হত্যা করে পালিয়ে গেল এবং কেউই সেটা দেখতে পারল না। এটা রাষ্ট্রযন্ত্রের অনেক বড় ব্যর্থতা। এই ব্যর্থতা যদি সরকার ঢাকতে চায় তাহলে দ্রুত তাকে পদক্ষেপ নিতে হবে এবং সেক্ষেত্রে কারো কোনো প্রকার কারো দ্বারা প্রভাবিত হয়ে সরকার যদি কাজ করে তাহলে সেটা মানুষের সঙ্গে সেটা সরকারের দূরত্ব তৈরি করবে এবং সরকারকে তার মূল্য দিতে হবে।